সাজেদা জব্বার হাসপাতাল লিমিটেডের অন্যতম আমাদের একজন সদস্য এলিজা আপা এবং আমাদের ডাইরেক্টর, সম্মানিত ডাইরেক্টর আলমগীর হোসেন খোকন, আমরা সকলে মিলে যাচ্ছি। ঈশানমালা ঘাট থেকে যাচ্ছি আমরা হাউমচর, হামচর এবং চেয়ারম্যান বাজার, গুচ্ছগ্রাম, এই জায়গাগুলো আমরা আসলে ভিজিটে যাচ্ছি। আমাদের মেডিকেল টিম সেখানে গিয়েছে এবং আমরা সেই মেডিকেল টিমের সদস্যদেরকে ফলো করে আমরা যাচ্ছি এই ঘাট থেকে। মূলত আমাদের উদ্দেশ্য হলো সাজেদা জব্বার হাসপাতাল লিমিটেডের যেই সার্কেলটা রয়েছে, একটি রুগীর সার্কেল তৈরি করার জন্য আমাদের যেই হেলথ কার্ড ডিস্ট্রিবিউশন করা হয় বা হেলথ কার্ড দেওয়া হয়, আমরা যাচ্ছি সেই ঘাটগুলোর আওতায়। এই হাউমচর, গুচ্ছগ্রাম, চেয়ারম্যান বাজার, মানে নদীর ওই পারে যেই অনেকগুলো মানুষের বসবাস রয়েছে, বসবাসের জন্য দেখা যাক এখানে একটা বাড়ি খাবে হয়তো। এই দুটি বোট পাশাপাশি দাঁড়াচ্ছে, এটা ওপার থেকে আসলো। এভাবে কিন্তু ওপার থেকে আরও অনেক ট্রলারে করে আসে প্রতিনিয়ত। আপনারা যে ঘাটটি দেখছেন যে নদী ভাঙন যাকে বলে, আপনারা দেখছেন এই যে নদীর ভাঙন, এখানে গাছ ছিল একসময়, এই গাছগুলো কিন্তু এই পদ্মার ভাঙন, আগ্রাসী ভাঙনে কিন্তু এগুলো ভেঙে গেছে। এবং এই নদী ভাঙন ঠেকানোর জন্য আমরা দেখেছি সখীপুরের একটি ইউনিয়ন উত্তর তারাবুনিয়া, সেই ইউনিয়নের উত্তর তারাবুনিয়া এবং দক্ষিণ তারাবুনিয়ার মাঝামাঝি একটি জায়গা রয়েছে আনন্দবাজার, সেখানে কিন্তু বিশাল বড় একটি বাঁধ তৈরি করা হয়েছে এবং পুরা নদীর যে স্রোত, পানির যে চলাচল সেটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। সেখানে কোনো কালভার্ট বলেন বা পানি চলাচল টোটালি বন্ধ, একদম বাদ দেওয়া হয়েছে, নদীর মাঝখানে বাদ দেওয়া হয়েছে। এবং সেই বাদ দেওয়ার ফলে কিন্তু এই সমস্ত এই যে ভাঙনগুলো কিছুটা কমছে।
ই আছে না, বড় ডাক্তার আছে না, ওই যে মিরপুর না কই?
হ্যাঁ, এবং নদী ভাঙনের যে দেখছেন এখানে জিও ব্যাগ ফেলা ছিল যদিও, এবং এই যে পদ্মার ভাঙন এটি কিন্তু আমরা আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করছি। একসময় কিন্তু এখানে বসতি ছিল বা গাছপালা ছিল, এগুলো ভাঙন কিভাবে নদী ভেঙে সেগুলো নদীর বুকে বিলীন হয়ে গেছে, আপনারা সেগুলো দেখতে পাচ্ছেন। এবং এখন যদিও ভাটা পড়ে গেছে, জোয়ারের সময় পানি আরও বাড়ে এবং পানি অনেক বেশি থাকে, এই জায়গাগুলোতে পানি বেশি থাকে। দেখুন জোয়ারের সময় আমরা দেখানোর চেষ্টা করছি, এই জায়গাগুলোতে জোয়ারের পানি উঠে যায়। তো সব মিলিয়ে এখন যেহেতু জোয়ার নেই, ভাটা পড়ে গেছে, পানি একটু কম, আবার বিকালে হয়তো জোয়ার আসবে, আসলে তখন পানি আমরা দেখতে পারবো। তো যাই হোক, আমরা এখন গুচ্ছগ্রাম, চেয়ারম্যান বাজার এবং হাউমচর যে জায়গাগুলো সেগুলো আমরা এখন এদিকে যাব, এদিক দিয়ে যে ওদিকে ঘুরবো আর কি। এর আগে আমরা কাছিকাটা দেখিয়েছিলাম। মূলত শরীয়তপুর জেলাটাই একটি নদীকেন্দ্রিক জেলা। শরীয়তপুরের এই জেলার একটা বৈশিষ্ট্য হলো এই জেলার চারপাশ দিয়ে কিন্তু নদী রয়েছে। যেমন একদিকে রয়েছে আড়িয়াল খাঁ, শরীয়তপুর এবং মাদারীপুরকে বিভাজন করেছে আড়িয়াল খাঁ নদী, এবং অন্যদিকে রয়েছে পদ্মা, এবং পদ্মা, আড়িয়াল খাঁ, অনেক বড় বড় নদী কিন্তু রয়েছে, সুরেশ্বর, সেই নদীগুলো কিন্তু বেষ্টিত রয়েছে শরীয়তপুর জেলা। এবং শরীয়তপুর জেলার এই ঈশানবালা ইউনিয়ন আপনারা এখন লক্ষ্য করছেন। দেখুন, এই যে দেখুন, জোয়ারের সময় জোয়ার আসে তখন কিন্তু এই জায়গাগুলো পানি থাকে এবং নৌকাগুলো দেখছেন জোয়ার না থাকার কারণে শুকিয়ে গেছে। এবং দেখুন, আমরা এখন আসলে যাচ্ছি সেই হাউমচর। আমাদের মাননীয় ডাইরেক্টর স্যার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রয়েছে আমাদের এলিজা আপা। আমরা এই হাউমচর এলাকায় এই একটি ট্রলার এখান থেকে ভাড়া করেছি এবং ভাড়া করে কিন্তু আমরা এখন যাচ্ছি। এটা হয়তো আমরা এখন যাচ্ছি, এখান থেকে আমাদের কত সময় লাগে সেটি দেখাবো। তো আমরা বিভিন্ন সময় আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি এই দিক দিয়ে। এবং নদীর এই পাড়টা, আমরা যদি নদীর এই পাড় যাই, দেখুন নদীর ভাঙন যেভাবে ক্ষেতের জমি, ফসলি জমিকে কিন্তু নদী গর্ভে বিলীন করে নিয়ে গেছে, এটাও আমরা আপনাদেরকে দেখাতে সক্ষম হয়েছি। এবং আল্লাহ রাব্বুল আলামিনের এই পৃথিবীতে না ঘুরলে আসলে বোঝা যাবে না যে পৃথিবী কত সুন্দর, মানুষ কত সুন্দর, পৃথিবী কত সুন্দর। আমাদের যিনি নিয়ে যাচ্ছেন সারিং মাস্টার, আমরা ওনাকে দেখানোর চেষ্টা করছি। উনি নদীর বুকে রয়েছে এবং এই নদী দিয়ে প্রতিদিন হাজার হাজার ট্রলার, মাছ ধরার ট্রলার, মালবাহী ট্রলার এবং বড় বড় লঞ্চ যেগুলো ঢাকা থেকে আসে, এই নদী দিয়ে কিন্তু আসা যাওয়া করে। এবং এটি এই নদী পদ্মা নদী মূলত, এবং এই পাশটা চাঁদপুর, চাঁদপুর যে মোহনা সেটা কিন্তু এইদিকে। মাছ ধরার জেলে নৌকা আপনারা দেখতে পাচ্ছেন। নদীর পাড় দিয়ে ছোট্ট বাইসাইকেল নিয়ে যাওয়ার দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
সূর্যের যে প্রখরতা সেটি কিন্তু নেই, কুয়াশাচ্ছন্ন পরিবেশ। বেলা দুইটা বাজে, তবু সূর্যের কিন্তু আলো বা রুটি কিন্তু এখনো বের হয়নি।